সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া শহীদ দারোগ আলী মাজার জিয়ারত করলেন শেরপুরের গণমানুষের নেতা, শেরপুরের জামাত ইসলামী এমপি প্রার্থী জনাব হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম ভাই।
আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের পূর্বের গুনাহ এবং পরবর্তীতে যে ধরনের গুনাহ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, সকল প্রকার ওয়াসওয়াসা থেকে, সকল প্রকার ঝামেলা থেকে তুমি মুক্ত হওয়ার মতো সক্ষমতা দান করো।
উনি শহীদ দারোগ আলী মাজার জিয়ারত করলেন। এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আয় আল্লাহ, আমাদের ইমানে তুমি হিম্মত দান। আয় আল্লাহ, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসেছি আল্লাহ, আমরা যেন সেখান থেকে কোনোভাবে বিচ্যুত না হই। শয়তানি সকল তৎপরতা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, বাংলার জমিনকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি, আমরা এই শেরপুরকে নিয়ে যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তুমি দান তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা যে কবরের সামনে দাঁড়িয়ে আছি আল্লাহ, আয় আল্লাহ, এই পৃথিবী থেকে যারা চলে গেছে আল্লাহ, তাদের জন্য হয়তো এই পৃথিবীতে নতুন করে কেউ কথা বলার, দোয়া করার কেউ নেই আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো গফুরুর রহিম, তুমি কবরবাসীকে ক্ষমা করে দেও।
আমিন।
আয় আল্লাহ, এই মহল্লার সমস্ত কবরকে তুমি ক্ষমা করে দাও।
আমিন।
আয় আল্লাহ, এই মহল্লাবাসীর মধ্যে যত ব্যক্তি মৃত মৃত হয়ে গেছেন আল্লাহ, তাদের সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করো।
আমিন।
আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি, আমরাও খুব শীঘ্রই এই কবরে ঢুকে যাব আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো সবচেয়ে বেশি গোপনকারী আল্লাহ, আমাদের দোষ ত্রুটি তুমি গোপন রেখেছো আল্লাহ, যে দোষ ত্রুটিগুলো প্রকাশ হয়ে গেলে আমাদের জন্য খুব লজ্জার পরিবেশ তৈরি হবে আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, কবরে যাওয়ার আগেই আমাদেরকে তুমি সকল দোষ ত্রুটি থেকে মুক্ত করে দাও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, আমরা এই এলাকাবাসীকে নিয়ে স্বপ্ন দেখি, শেরপুরবাসীকে নিয়ে স্বপ্ন দেখি আল্লাহ। আয় আল্লাহ, শেরপুরের সকল মানুষকে তুমি দ্বীনের উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, অন্তত পক্ষে আমরা যারা আমিন আমিন বলছি, আমরা আমাদের দায়িত্ব যেন সঠিকভাবে আঞ্জাম দিতে পারি, মানুষের হক যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমাদের এই মুনাজাতকে তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ।
রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।